আল্লাহ নবীজির প্রথম বিয়ের খোদবা কে পড়ছে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করেন বিয়ে হয় খা কে পড়ছে কোন মহাদ্দেশ কোন আলেম পড়ছে ওই বিয়ের খোদবা তো আবু তালেব নিচে পড়ছে এমন খোদবা পড়ছে কেমন পর্যন্ত কোনো মহাদ্দেশের পক্ষে ওরকম খোদবা দ্বিতীয় বানানো সম্ভব না আমার মনে হয় দ্বিতীয় খোদমা বানানো সম্ভব না যে চৌচল্লিশ বছর বাতিজাকে সিনার ভিতরে রাখছেন চলেন একটা দিয়া বুঝাই যদি বুঝে আসে আনাসিবনে মালিক আনুর বাসায় মেহমান আসছেন তো দস্তর খান বিছাইছেন দস্তর খানে ময়লা ছিল তো উনি উঠায়া সামনে চুলা জ্বলতেছিল মেহমানের জন্য পাকশাক হইতেছিল উনি দস্তরখান উঠে চুলার ভিতরে নিক্ষেপ করছেন সবাই তাক তাকায় তাকায় দেখতেছিলেন যে এটা কি করলো এটা তো পুরা ছাই হয়ে যাবে একটু পরে উনি বাহির করে নিয়ে এসে ঝাড়া দিছেন ময়লা পরিষ্কার আগুন ময়লা খায়া ফেলছে ছাই বানায়া দিছে ঝাড়া দিছেন পরিষ্কার হয়ে গেছে দস্তরখান বিছায়া দিছেন। সবাই জিজ্ঞাসা করছে আনাস এই জাদু কোর্ থেকে শিখলে তো বলতেছে এটা জাদু না এই আল্লাহ রসুল খাইছিলেন আর এটার ভিতরে হাত ওই দিন থেকে আমি দস্তরখানকে এইভাবে পরিষ্কার করি ময়লা তো খায় বটে কিন্তু দস্তর একটা সুতা খাওয়ার ক্ষমতা রাখে না যেই রসুলের হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন পাওয়ারফুল যতই হোক একটা সুতা জারানোর ক্ষমতা রাখে না আবু তালিব কে আল্লাহর নিজের হাতে কবরে রাখতেছিলেন আর চিৎকার দিয়া বলতেছিলেন আম্মি আম্মি মা তারক তলি সবিলা চাচা আপনার ঋণ সুদ করতে পারলাম না আপনি আমার জন্য সুদ করার কোনো রাস্তা রাখলেন না বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁট হেলান হেলাইলেন না যদি চুপও থাকতেন তো কিছু একটা করার সুযোগ ছিল আপনি তো মৃত্যু লগ্নে একটা চিৎকার দিয়া মক্কাবাসীকে শোনায়া দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের মিল্লতের উপরে ধর্মের উপরে আমি চলে যাইতেছি সত্য এটাই কয়েদিন আল্লাহর থেকে দূরে থাকা আল্লাহর থেকে যে দূরে আমি তো একটা দিয়ে আপনাদেরকে প্রমাণ দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ মাত্র এক ঘন্টার জন্য আল্লাহ ডাকে আরে এক ঘন্টা এখন যদি এখানে বলেন অনেকে যে নামাজ তো আমি কিছু জানি না আমি নামাজ কি করে পড়ব এই উন্মতের জন্যই আল্লাহ করছেন কিচ্ছু পড়তে হবে না ইফ আলু কামা ফাল আল ইমাম ইমাম যেমন করে তুমি এমন করতে থাকো ইমাম তোমার সব পড়া ইমামের পড়া হয়ে যাবে তোমার পড়া ইমাম পড়া দিবে কেরাত ইমাম পড়া দিবে সব ইমাম পড়া দিবে তুমি চেষ্টা করতে থাকো পারলে পারলা না পারলে চেষ্টার পরেও যদি পারলা না তারপরেও আমরা গ্রহণ করে আনিব এই উন্মতের জন্য সুযোগ কোনো উন্মতের জন্য ছিল না আফসোস আল্লাহর থেকে দূরে আল্লাহর থেকে উম্মত দূরে কয়দিন দূরে থাকবো কয়দিন কয়দিন ষাট সত্তর বছর এই জন্য আসেন কথার স্যার জায়গায় চলে আসছি আসেন আর না দুটা কাম যদি করতে পারি তাইলে হয়তো আল্লাহর কাছে আসতে পারবো আল্লাহ আমাদের কাছে হবেন কারণ আল্লাহর ওয়াদা আল্লাহ রা দেখাবো আল্লাহ প্রথম কাজ যদি করতে পারি প্রথম কাজ যদি করতে পারি এই মজমা যদি আজকে বা যেই পর্যন্ত আওয়াজ যায় যে কান পাই তা আজকের থেকে এই মুহূর্তের থেকে হাত উঠায় আল্লাহকে বলে যে মালিক আমি পিছনের জন্য তবা করলাম কি রাজি কে কে রাজি দেখি যে আমি তবা করলাম বলেন মুখে মনের ঠিক আছে তবা করলাম আল্লাহ কবুল করুক এতটুকুই যথেষ্ট আল্লাহ ওয়াদা করতেছে তুমি ইউটার্ন নিতে দেরি ঘুরেই দেখবে আমি বন্ধু হিসাবে দাঁড়ায় আছি হাবি বুহমাবু ফি হাবিবুহুম ইহিব তিন ও ইহিবুল মোতাহরিন এক পিছের জন্য তবা করা দ্বিতীয় হইল বিশেষ করে যুবকদেরকে বলবো যুবক তোমার পায়ে হাত রেখা বলি সারাদিন যদি কিছু করতে নাও পারো কমসে কম ঘুমানের সময় যখন ঘুমাইতে যাবে তো হাত দুটা উঠে এতটুকু বইলা ঘুমায়ো যে মালিক সারা দিন দূরে ছিলাম এখন ঘুমাইতে চললাম ঘুম তো ঘুম না মৌত সকালে উঠাইলে উঠবো না উঠাইলে চির নিদ্রা হওয়া যাবে কত যুবককেই তো দরজা ভাঙ্গা সকালে বাহির করতে হলো না এরকম ইতিহাস নাই হ্যাঁ হ্যাঁ কত যুবকই তো গোড়ার পিঠে পিঠে থাকা অবস্থায় দুনিয়ার থেকে চলে গেল ঠিক না বর্তমান গোড়া তো এটাই ঠিক না কি মোটর সাইকেল ঠিক না আগেরটা গাছ তো এখনটা তেল খায় আগেরটা অ্যানালগ ছিল এখনটা ডিজিটাল যেমন আমাদের জান্নাতে যাওয়ার পরে জান্নাতের বাইক আরো সুপার হবে দুনিয়ার বাইকের মতো না ওটা পল লাগানো থাকবে পর কি হ্যাঁ সত্য বলতেছি আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে মাতার সাহী আনফসুকুম আল্লাহ রসুলকে সাহাবা জিজ্ঞাসা করছে জান্নাতে গোরা থাকবে বোসে রক্তে মাংসের না থাকবে মনিয়া কু হামরা লাল পাথরের তৈরি টক টকে লাল এস্টার রুবি দিয়ে আল্লাহ তৈরি করবেন লহু আজনে হাত দুটা টানা থাকবে ইয়ার ক ব ইউ সি চড়বে আর যেখানে মনে চায় ওইখানে চোখের পলকে উড়া চলে যাবে হুম যুবকরা ভালো মতে কিন্তু যেমন তোমরা বাইকে উঠলে হুশ থাকে না আর পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো ফুল চার্জ ঠিক না মনে হয় আপনারা বোঝেন না যুবকরা বোঝে কি বুঝাইতে চাইছি ঠিক না পিছে যদি কেউ বসা থাকে তাহলে তো কি ফুল চার্জ না একবারে জাননা এরকমই হবে গোড়া একা উড়বে না সামনে একজন থাকবে পিছু একজন থাকবে আবার যেখানে যাবে ওইখানে তো আছে হুম আল্লাহ ফুল চার্জে রাখবে জান্নাতীদেরকে ওইখানে চার্জ একশো তা পরিমাণও কমবে না এই জন্যই তো হাদিসে বলে কু এত মি এত রাজুল একশো পুরুষের যৌবন শক্তি দিবে কেমন চার্জ তো যেটা বুঝাইতেছি যুবকদেরকে পায়ে যখন ঘুমাইতে যাবে ঘুম না হাত বলো মালিক তো আসতে পারি নাই এখন ঘুমাইতে চললাম কাল সকালে উঠাইলে উঠবোনাইলে চির নিদ্রা আমি আর তোমার থেকে দূরে সাই থাক। থাইকা ঘুমাইতে চাই না আমি হাত কিন্তু উঠায় দিলাম তোমার কাছে আসার জন্য توبہ جن ہاتھ اٹھایا دیلا توبہ کو رگما بو کی جو بکرہ راجی کے کے راجی دیکھی جو توبہ کو ڈیلی گما بو نمان اللہ توفیق دے توفیق دے قرآن بولے یا قوم استغفرو ربکم انہو کانا غفارا من لزیم الاستغفار শয়তানকে যখন আল্লাহ বিতাড়িত করেন তো শয়তান আরো চেতে গেছিল তো শয়তান আল্লাহকে বলতেছিল বিতাড়িত করলেন এক লক্ষ পঁচাশি হাজার বছর আবাদত করলাম তারপরও বিতাড়িত চলা যখন যেতেই হবে তো কেমতে সকাল পর্যন্ত আমাকে সুযোগ দেন তা আল্লাহ বলে কেন আপনার সব বন্ধা গুমরা করে দেব তো ফেরেস তারা বলে আল্লাহ একে সুযোগ দিয়ে না তা আল্লাহ বলে যা তোকে সুযোগ দিলাম ফের তাদের চিৎকার বাহির হয়েছে আমরা না করলাম ওইখানে বা করলাম মানুষ বানায় না তাও শুনলেন না এইখানে না করলাম ওকে সকাল সুযোগ কেমন না তাও শুনলেন না তা আল্লাহ বলে শোনো আমি এস্তেক ফার নাজেল করলাম উম্মদ যখন এস্তেক ফার করবে তখনই আমি মাফ করবো মা আর তৃতীয় কথা তৃতীয় আদা আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়ব না ওয়াদা যুবকরা কি বলে মনে থাকবে দিলে আজকের থেকে আর অবস্থায় নামাজ না আল্লাহ কবুল করুক এই তিনটা জিনিস যদি করতে পারি অসংখ্য খোদার আমরাও আল্লাহর কাছে হয়ে যাব আল্লাহ আমাদের কাছে হয়ে যাবে আজকে যেরকম দূরে আল্লাহ দূরে আমরাও দূরে আল্লাহকে দূর করে দিছি তো দূরে হয়ে গেছে অথচ উচিত ছিল সময় আল্লাহর কাছে থাকা এই তিন জিনিস যে করবে সে সবসময় আল্লাহর কাছে থাকবে আর আল্লাহকেও কাছে করার উচিত ছিল কেননা সমস্ত সমস্যার সমাধান ওনার হাতে আমাদের কাছে না আর এটাই আল্লাহর ওয়াদা আমাকে যদি কাছে করো তো সমস্ত সমস্যার সমাধান আমি করে দিব আপনি বলবেন তাইলে সাহাবায় কেন পোশাকহীন জীবন কাটাইলেন গায়ে কাপড় ছিল না পেটে বাত ছিল না পায়ে জুতা ছিল না মাথা ঠাই ছিল না কেন কি কারণে আল্লাহর রসুলকে তো আল্লাহ সমগ্র জগতের ভান্ডারের চাবি দিতে চাইছেন চান নাই মিকাইল আলাহ মাথায় দিয়া জিবরি লাল ইসলাম নিয়ে আসছেন বলছে আল্লাহ রাখতে চাইতেছে আপনার কদমে সমস্ত ভান্ডারের চাবি কি করবেন নিব না ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে কি করব চিবরিল নিব না বলছে ছোটটা মক্কার পাহাড় সোনা বানায় দিলাও শীতালা জাল তু জিবালা মাতা তাহাবা এটা নিবেন না কয়েটাও নিব না ষাট সত্তর বৎসরের জন্য নিয়ে কি করব কখন নিবেন ওটা পরের কথা বলছে ওখানে নিব এখানে একা নিব না উম্মত কে সহ নিব একা নিব না উম্মত সহ নিব সাহাবা নিতে পারতেন আপনি প্রশ্ন করবেন যদি আপনি যা বলেন এটাই সত্য তো ওদের গায়ে কাপড় ছিল না কেন পায়ে জুতা ছিল না কেন মাথা ঠাই ছিল না কেন দুনিয়ার কিছুই তো ওদের কাছে ছিল না ছিল না কেন ওনারা ছিল না কেন এটা না ওনারা নেন নাই এটাই সত্য প্রমাণ দিছেন আমরা নিতে পারতাম দেখো আমরা ইশারা করলে মেঘ আসে আমরা টোকা দিলে ভূমিকম্প দূরবৃত হয় আমরা ইচ্ছা করলে সম জল আর স্থলের মতো জলের ভিতরে ঘোলা ওরকম দৌড়াইতে পারি যেরকম স্থলের ভিতরে দৌড়াইতে পারি পানিতে ওরকমই দৌড়াইতে পারি যেরকম স্থলে দৌড়াইতে পারি আমরা চাইলে সূর্যকে থামায় দিতে পারি আমরা চাইলে অগ্নিগিরিকে হাতে আবদ্ধ পাহাড়ে আবদ্ধ করতে পারি আমরা চাইলে চিঠি দিয়া সাড়ে চার হাজার কিলোমিটার দড়িয়ায় চিরা চিরাচরিত প্রথাকে দুলিস করা কেমতে সকাল পর্যন্ত তাকে পানি দিতে বাধ্য করতে পারি পানি দিতেছে না দেয় না আমি তো ছয়বার দেখছি দরিয়ায় নীল আমি সুদান ছয় বার দিয়েছি এখনো অতটুকুই পানি দিতেছে যতদিক চিঠি দেওয়ার পরে দিছে এক ইঞ্চিও কমে নাই আর কমবেও না ওনারা নাই ষাট সত্তর বৎসরের জন্য ইচ্ছা করলে নিতে পারতেন এই জন্যই তিনটা যদি করতে পারি যে মেরে দোস্ত একটা তো কল্লামই আর একটা প্রতিদিন ঘুমানের আগে তবা করা তবা করে আর কোন অবস্থায় নামাজ ছাড়ব পাক্কা তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাক দোয়া